চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না।
গাজীপুর সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ইউনুস আলী নসমিয়া ও যুগ্ম আহ্বায়ক জসিম তাজ সহ সকল নেতাকর্মীদের নামে ষড়যন্ত্রমূলক মিথ্যা বানোয়াট মামলা প্রত্যাহারের দাবিতে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল করেছে গাজীপুর সদর উপজেলা স্বেচ্ছাসেবক দল। বৃহস্পতিবার আয়োজিত প্রতিবাদ মিছিলে ভূমিদস্যু, চাঁদাবাজ, মাদক ব্যবসায়ী ইসলাম উদ্দিন গংয়ের দৃষ্টান্তমূলক শাস্তি, গ্রেপ্তার ও দল থেকে বহিষ্কারের দাবি জানানো হয়।
এই দল থেকে বহিষ্কার করবো।
এ সময় সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বাগের বাজারের এলাকাবাসী মিল্লা চাঁদাবাজির বিপক্ষে প্রতিবাদ মিছিল করার জন্য আজকে ইসলামউদ্দিন।
আমি আমার দলের পক্ষ থেকে আমি সর্বোচ্চ নিবেদিত সর্বোচ্চ রাজপথ ঘোষণা সহযোদ্ধা লক্ষ্মীকে সবসময় পাশে পেয়েছি, সে দলের সদস্য তার এই জনপ্রিয়তাকে ধ্বংস করার জন্য এবং আমাদের এই তিন আসনের নষ্ট করার জন্য তাকে মামলা দেওয়া।
শয়তান শয়তান একটা ইয়ে আছে।
মানুষ ক্ষিপ্ত তার উপর মানুষ ক্ষিপ্ত, আলুগুটার উপর মানুষ ক্ষিপ্ত, ইসলামউদ্দিন উপর। আগুন ধরো, আগুন ধরো।